অর্থাৎ লোককে সেখানে বলা হচ্ছে কোনো রকম
কোনো একটা রাজ্যের মানুষ, মানে বেশিরভাগ মানুষ যখন আর্থিকভাবে
সেটা যাতে বানচাল করা যায় সেই বিষয়টাকে মাথায় রেখে, কেননা দিল্লি বিস্ফোরণের ঘটনার পর কিন্তু পুরো দেশ নিরাপত্তা নিরাপত্তা এই মুহূর্তে বিজেপি সরকার সেখানে এই মুহূর্তে কোনো রকম কোনো সেলিব্রেশনের ছবিটা দেখা যাচ্ছে না।
কোনো রাজনৈতিক দলের ওপর নির্ভর করে, ধরা যাক শাসক দলের ওপর নির্ভর করে, তখন সেই রাজ্যে ভোটের সময় বোমাবাজি হবেই, বোমাবাজি গুলিগোলা চলবেই, ঠিক আছে?
আর এই ছবিটাই আজকের দিনে দেখার জন্য যেখানে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে একটা সরকার গঠন হতে চলেছে, এতগুলো বছর মসনদে রয়ে গেল, সেখানে কোনো সেলিব্রেশনের ছবিটা শুধুমাত্র মেয়েদের করেছে বলে দেখা যাচ্ছে না।
কিন্তু কোনো রাজ্যের মানুষ যদি নিজেরা যদি স্বাবলম্বী হয়, নিজেরা স্বাবলম্বী হলে পারে, অর্থাৎ সেই রাজ্যের মানুষরা যদি আর্থিকভাবে শাসক দল বা রাজনৈতিক দলের ওপর যদি নির্ভর না করে থাকে, তাহলে কিন্তু সেই রাজ্যে
আমি দেখাচ্ছি এই মুহূর্তে পুরো বিজেপি পার্টি অফিসের বাইরে আমি বারবার করে এই সরকারকে সেটার আরো একটা উদাহরণ দেখাচ্ছি আমি, যেখানে সেলিব্রেশন নয়, কোনো হিংসা, কোনো কিচ্ছু নয়, শুধুমাত্র
উন্নয়ন হয়। সেই রাজ্যে কিন্তু ভোটের সময় কোনো বোমাবাজি টাজি হয় না। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ আর বিহারের মধ্যে পার্থক্য।
সেটাতেই
পশ্চিমবঙ্গে গোলাগুলি বোমাবাজিটা হয় তার কারণ বেশিরভাগ মানুষ আর্থিকভাবে রাজনৈতিক দলের ওপর নির্ভরশীল বা শাসক দলের ওপর নির্ভরশীল।
বিহার সেই বিষয়টা একেবারে গেছে। কিন্তু মধুমতিটা একটা আমাকে একটুখানি জানাও, সেটা হচ্ছে এই আবারও।
কিন্তু বিহারে এটা নয়, বিহারের জায়গাটা উল্টে গেছে।